নমস্কার। জয়রামবাটিতে জগদ্ধাত্রী পুজো এই প্রসঙ্গে পরমেশ্বরানন্দ মহারাজের স্মৃতিকথাটি আজ আমরা স্মরণ করছি। মহারাজ লিখেছেন, বারবার ম্যালেরিয়া জ্বরে আক্রান্ত হওয়ায় শ্রী শ্রী মায়ের স্বাস্থ্য ভালো নয় ও শারীরিক দুর্বলতা খুব বেশি, শরীরও শীর্ণ হইয়া পড়িয়াছে। পূজনীয় শরৎ মহারাজ আমাকে বলিলেন, শ্রী শ্রী মাকে বলবে জ্বরে ভুগে ভুগে তাহার শরীর যেরূপ হয়েছে, এ অবস্থায় আর জয়রামবাটি না থেকে পুজোর পরই যেন কলকাতায় চলে আসেন। শ্রী শ্রী জগদ্ধাত্রী পূজার জন্যে কলিকাতা হইতে আবশ্যকীয় জিনিসপত্রাদি কিনিয়া বিষ্ণুপুর স্টেশনে পৌঁছিলাম। ওখান হইতে একখানা গরুর গাড়িতে সমস্ত রাত্রি আসিয়া পরের দিন জয়রামবাটি পৌঁছিলাম। এদিকে মায়ের আদেশ মতো শ্রী শ্রী জগদ্ধাত্রী পূজার জন্যে সকল ব্যবস্থা হইতে লাগিল। প্রতিমা গড়া আরম্ভ হইয়াছে, বাজার করা এবং অন্যান্য জিনিসপত্র সংগৃহীত হইতে লাগিল। কিন্তু দেখিতেছি শ্রী শ্রী মা অধিকাংশ সময় অন্তর্মুখী। পূর্ব পূর্ব বারে কাজগুলি আদেশ করিতে করিতে বলিতেন, এবার কিন্তু অন্য ভাব, কেবল কাজগুলি দেখাইয়া দিতেছেন আর বলিতেছেন এই রকম করবে, যেন চিরদিনের মতো ব্যবস্থা করিয়া যাইতেছেন। বারংবার করবে করবে বলাতে মনে নানারূপ সংশয় উপস্থিত হইল এবং তাহাতে খুবই বিচলিত বোধ করিলাম। শ্রী শ্রী জগদ্ধাত্রী পূজার যেসব জিনিসপত্রাদি কালীমামা প্রভৃতি মামাদের গৃহে ছিল, সেসব জিনিস মায়ের বাড়িতে আনাইবার ব্যবস্থা করিতে বলিলেন। ক্রমে পূজার দিন আসিয়া উপস্থিত হইল। পূজার পূর্বদিন সন্ধ্যার সময় আলপনা দিবার প্রয়োজন হইলে মাকে জিজ্ঞাসা করিলাম, মা আলপনা দেবে কে? মামিদের কি ডাকব? তাহার উত্তরে মা বলিলেন, না, ওদের ডাকতে হবে না, তোমরাই আমার বেটা ছেলে, তোমরাই আমার মেয়ে ছেলে, তুমি আলপনা দাও। আমি স্কুলে পড়িবার সময় ভালো ড্রয়িং করিতে পারিতাম, কাজেই খুব যত্ন করিয়া আলপনা দিলাম। মা উহা দেখিয়া আনন্দিত হইয়া মেয়েদের ডাকিয়া বলিলেন, দেখ দেখি কেমন আলপনা দিয়েছে, তোরা পারবি কি? এই কথা বলিয়া আনন্দ প্রকাশ করিলেন। পূজার আয়োজন সম্বন্ধে পূর্ব পূর্ব বৎসরে মা দেখাইয়া দিলেও এই বৎসর যেন সেসব কাজ বিশেষ করিয়া দেখাইয়া দিতে লাগিলেন। কোন পাত্রে ভোগ দেয়া হবে, কোন পাত্রে দেবীকে শরবত দেয়া হবে, পূজায় কিরকম নৈবেদ্য দেয়া হবে, সবই পুঙ্খানুপুঙ্খ রূপে দেখাইয়া দিতে লাগিলেন। আমি অনেক সময় ভাবিতাম, শ্রী শ্রী মায়ের এত সন্তান থাকিতে তিনি আমাকে দিয়া এইরূপ ব্যবস্থা করিতেছেন কেন? ভবিষ্যতে দীর্ঘকালের জন্যে আমার উপর যে এখানকার ভার ন্যস্ত করিতেছেন তাহা তখন বুঝিতে পারি নাই।
প্রত্যেকটি খুঁটিনাটি কাজ আমাকে দেখাইয়া দিতেছেন, এমনকি পানীয় জলের গেলাস এবং মিছরির শরবত দিবার শ্বেতপাথরের বাটিটি পর্যন্ত দেখাইয়া দিতেছেন। তাছাড়া নৈবেদ্য কত পরিমাণ নৈবেদ্যে কত পরিমাণ চাল দিতে হবে, প্রথম পূজার নৈবেদ্য মায়ের বাবার গুরুবংশের তন্ত্রধারক পান, দ্বিতীয় পূজার নৈবেদ্য মায়ের বাবার পুরোহিত বংশের কাহাকেও দেওয়া হয়, তৃতীয় পূজার নৈবেদ্যগুলির মধ্যে প্রধান নৈবেদ্য মায়ের ভিক্ষাবাইদের বংশধরদের দেওয়া হয়। পূজার প্রারম্ভে মা গলবস্ত্র হইয়া বসিয়া পূজার কার্যে পূজক ও তন্ত্রধারককে বস্ত্র, যজ্ঞ উপবীত, পান, সুপারি দিয়া বরণ করিলেন। প্রথম দিনে তিনবার পূজা ও ব্রাহ্মণ ভোজন হইল। অন্যান্য সকলে প্রসাদ গ্রহণ করিলেন। সন্ধ্যার আরতির পর জগদ্ধাত্রী দেবীকে মুড়ি নাড়ু দিয়া লুচি ভোগ দেয়া হইল এবং ওইভাবে ওই দিনের পূজা সমাপ্ত হইল। দ্বিতীয় দিনে দেবীর দশোপচারে পূজা ও ভোগ ও সন্ধ্যার আরাত্রিক হইলে পর শীতল দেয়া হইল এবং রাত্রে লুচি ভোগ দিয়া দ্বিতীয় দিনের পূজা শেষ করা হইল। তৃতীয় দিনে প্রাতঃকালে দেবীর দশোপচারে পূজার পর দধি নিবেদন করিয়া আরাত্রিক করা হইল এবং তাহার পর দেবীর নিরঞ্জন মন্ত্র পঠিত হইল। বরণ করা শেষ হইলে জগদ্ধাত্রী দেবীর কানের একটা গহনা খুলিয়া আবার আসিবার জন্যে কানে কানে বলা হইল। পরে পুকুরে প্রতিমা নিরঞ্জন করা হইল। মা জগদ্ধাত্রী পূজার জন্যে দশ বিঘা জমি ক্রয় করিয়া দেন। সেই জমি তিন মামাদের মধ্যে সমান ভাগে ভাগ করিয়াছিলেন। প্রত্যেক মামাকে জগদ্ধাত্রী পূজার জন্যে বার্ষিক চার মণ করিয়া ধান দিতে হইবে, এইরূপ ব্যবস্থা মা করিয়া দেন। কালীমামা অনাবৃষ্টি ইত্যাদি নানা অসুবিধার কথা জানাইয়া যাহাতে তাহার ভাগের ধান না দিতে হয় সেই চেষ্টা করিতেন। মা আমাদের বলিয়া গিয়াছিলেন, আমি ওদের সাহায্য করি সে আলাদা কথা, কিন্তু তোমরা জগদ্ধাত্রী পূজার ধান ছাড়বে না, আদায় করে নেবে। শ্রী শ্রী মায়ের স্থূল শরীর যাইবার পর এই প্রথম পূজা। আমার মন বিষাদে আচ্ছন্ন, কেননা মা বলিয়াছিলেন জগদ্ধাত্রী পূজার সময় আসিবেন, অথচ তাহার পূর্বেই তাহার মহাসমাধি হইল। তাহার কথার আর সত্যতা রহিল কোথায়? এইরূপ নানা প্রশ্ন মনকে সংশয় কাতর করিতে লাগিল। ঠাকুর বলিয়াছিলেন, সত্য কথাই কলির তপস্যা। কিন্তু মা তো কথা দিয়ে কথা রাখিলেন না। অভিমানে বিষাদে আচ্ছন্ন অন্তঃকরণ লইয়া পূজার সব আয়োজন করিতে লাগিলাম। অপ্রত্যাশিতভাবে পূজার অনেক জিনিসপত্র বিভিন্ন স্থান হইতে আসিয়া পড়িল, কিন্তু আমার মনে কেবল এই চিন্তা, মা তো আর আসিতে পারিলেন না। পুজোর দিন উপস্থিত হইল। আমি শ্রী শ্রী মায়ের চিন্তা করিতে করিতে পূজার সমস্ত আয়োজন করিতেছি, বাহিরে কাজ করিয়া যাইতেছি, কিন্তু মন মায়ের চিন্তায় বিভোর, সর্বদাই যেন একটা আনমনা ভাব। ঠিক এমনই অবস্থায় দেখিলাম শ্রী শ্রী মা যেন সশরীরে আমার সম্মুখে দণ্ডায়মান। পূর্ব পূর্ব বৎসরের ন্যায় সকল কাজ আমাকে দেখাইয়া দিতেছেন। বারংবার এই দৃশ্য দেখিয়া আমি অভিভূত হইয়া পড়িলাম। মনটা স্বাভাবিক অবস্থায় ফিরিয়া আসিলে মায়ের শ্রীচরণ জড়াইয়া ধরিবার জন্যে অগ্রসর হইলে মা অদৃশ্য হইয়া গেলেন। সেই সকাল হইতে রাত্রি পর্যন্ত পূজা, হোম, ভোগ, সন্ধ্যা রাত্রির, তারপর শীতল রাত্রির ভোগ, এই সকল অনুষ্ঠানের মধ্যে শ্রী শ্রী মায়ের আবির্ভাব অনুভব করিয়া বিহ্বল হইয়া পড়িলাম। পূজার কাজ সব শেষ হইয়া যাইবার পর আর কিছুই দেখিতে পারিলাম না। এইরূপ দর্শনে মায়ের কথার সত্যতা সম্বন্ধে আমার কোনো সংশয় রহিল না। মন এক অপূর্ব আনন্দে পরিপূর্ণ হইয়া রহিল। অর্থাৎ মা বলেছিলেন যে জয়রামবাটিতে জগদ্ধাত্রী পূজায় তিনি আসবেন। তা মা তো স্থূল শরীর ত্যাগ করেছেন, সেই জন্যে পরমেশ্বরানন্দ মহারাজের মনে হচ্ছে যে তাহলে তো মা সত্য রক্ষা করলেন না, কিন্তু তিনি দেখছেন যে মা বসে আছেন সশরীরে এবং সমস্ত কাজ তাকে দেখিয়ে দিচ্ছেন। অভিভূত হয়ে গেলেন এবং মায়ের চরণ দুখানি যখন জড়িয়ে ধরবার জন্য এগিয়ে গেলেন তখন আর মাকে দেখতে পেলেন না। অর্থাৎ মা হয়তো স্থূল শরীরে নেই, কিন্তু সূক্ষ্ম শরীরে সর্বদা আমাদের সঙ্গে আছেন এবং আমাদের রক্ষা করছেন। নমস্কার।